Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নবগ্রামে। রবিবার সকালে ছটি তাজা বোমা উদ্ধার হয় নবগ্রাম থানার হিজরোল এবং গোড়ারা মধ্যবর্তী এলাকায়। লোকসভা ভোটের আগে কে বা কারা বোমাগুলি রাখলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। হিজরোল এবং গোড়ারাই মধ্যবর্তী একটি পুকুরের পাড়ে ঝোপের মধ্যে থেকে একটি ব্যাগে উদ্ধার হয় ছয়টি বোমা।
আমার একটা তুলো।
এই পাহাড়ে এটা হাজার ছটা বোধ হয়, এইগুলো আমি খুব লক্ষ্য করিনি ভালো করে। ছটা, রঘুনাথ মণ্ডল।
ছটা মতো আছে। এটা হাজরা পুকুর পাহাড়, হিজরুল এটা আর এটা গোড়া পাশে মাঝখানটা পুকুর আছে, পুকুর পাহাড়। সব ভোটার আবার কি বলবো, আমি তো আসছি দেখছি বোম আছে এখানে। এটা সবাই অনেকে দেখছে, দেখছে সবাই।
কি হয়েছে সেটা তো আমরা জানছি না। আছে ওখানে তো জানি না, ঝোলার মধ্যে আছে এখন কটা কি ছটা এখন যায় এক আছে। সেইটাই তো কথা, জানলোটা কি করে, কে জানলো এটা? ওখানে যে বম আছে তা জানলোটা কে? না, পুলিশ কোথায় আসেনি। এই যে হ্যাঁ, এর আছে, সিভিক আছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.